This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
২০০৭ সালের ১১ই জানুয়ারি তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিনের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারকে হটিয়ে সেনা সমর্থিত ফখরুদ্দিনের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণ করে। জারি করা হয় জরুরি অবস্থা। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও শেখ হাসিনা সহ বেশিরভাগ শীর্ষ রাজনীতিবিদ দুর্নীতির অভিযোগে কারাবন্দী হয়েছেন। এই অবস্থায় রাজনীতিকদের দুর্বৃত্তায়ন ও দুর্নীতি মোকাবেলায় নোবেল বিজয়ী বর্তমান প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস পরিচ্ছন্ন সৎ ব্যক্তিদের দ্বারা পরিচালিত একটি রাজনৈতিক দলের প্রস্তাব করেছিলেন। তার নাম রাখা হয়েছিল নাগরিক কমিটি। এর আগে ২০০৬ সালের প্রথম দিকে অধ্যাপক রেহমান সোবহান, সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমান, আইনবিদ কামাল হোসেন, প্রথম আলো সম্পাদক মতিউর রহমান, ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম এবং অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য সহ সুশীল সমাজের অন্যান্য সদস্যদের সাথে একটি প্রচারণায় অংশ নেন ড. ইউনূস। জাতীয় নির্বাচনে সৎ ও পরিচ্ছন্ন প্রার্থীদের জন্য সে বছরের শেষের দিকে রাজনীতিতে প্রবেশের কথা ভেবেছিলেন। সে সময় দেশের জনগণের কাছে তার ধারণাগুলি জানিয়ে দেশের ইংরেজি জাতীয় পত্রিকা the daily স্টারের নাগরিকদের উদ্দেশ্যে মোট ৩টি চিঠি লিখে মতামত চেয়েছিলেন। আগ্রহী যোগ্য প্রার্থীর অভাবের কারণে তিনি অল্প কিছুদিনের মধ্যে তার উদ্যোগ বাতিল করে দেন এবং রাজনীতি থেকে নিরুদ্দেশ হয়ে যান। কিন্তু দীর্ঘ ১৭ বছর পর তিনি আবারও রাজনৈতিক বলয়ে ফিরে আসেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করে ড. ইউনূসকে সুদূর প্যারিস থেকে উড়িয়ে এনে ৩ দিন পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার চেয়ারে বসান। গত ৪.৫ মাস ধরে তিনি দায়িত্ব পালন করে যাচ্ছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা ড. ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের পৃষ্ঠপোষকতায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে সংসদে প্রতিনিধিত্ব করতে চায়, আর এর জন্য চায় নিজেদের একটি রাজনৈতিক দল। গত ৩ মাস ধরে জাতীয় নাগরিক কমিটি নামে একটি সংগঠনের ব্যানারে কাজ করে যাচ্ছে। কোটাবিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা এবার নিজেদের অবস্থান ভোটের ময়দানে দেখতে চান। তারা নির্বাচনী লড়াইয়ে নামার প্রস্তুতি নিচ্ছেন। আগামী ২ মাসের মধ্যে আত্মপ্রকাশ করতে যাচ্ছে জুলাই আন্দোলনের নেতৃত্বদানকারী শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল। ২০০৭ সালের ডক্টর ইউনূসের সেই নাগরিক শক্তির আদলে দলের সম্ভাব্য নাম হিসেবে প্রস্তাব করা হয়েছে জনশক্তি। যদিও সবার মতামতের ভিত্তিতে নাম পরিবর্তনের সম্ভাবনাও রয়েছে। ছাত্র নেতারা জানিয়েছেন, নতুন দলের মূল লক্ষ্য হবে জনগণের আস্থা অর্জন করা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির ছাত্র নেতারা বলছেন, তারা এতদিনের প্রচলিত রাজনীতির ধারা থেকে আলাদা কিছু উপস্থাপন করবেন। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী জানিয়েছেন, এই দলটি হবে সম্পূর্ণ নতুন আঙ্গিকে। এখানে সাংবিধানিক ফ্যাসিবাদী কাঠামোর কোনো স্থান থাকবে না। পুরনো সমস্যা যেমন টেন্ডারবাজি, চাঁদাবাজি, জন আকাঙ্ক্ষার বিপরীত কর্মকাণ্ড বা কোনো বিদেশি এজেন্ডা বাস্তবায়নের পথে তারা হাঁটবে না।
জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে বৈষম্য বিরোধীর নেতৃত্বে যে একটি রাজনৈতিক দল আসতেছে, সে রাজনৈতিক দলে আপনাদের আমরা সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। আমরা আশা করি সেই রাজনৈতিক দলে আপনাদের এই ত্যাগ তিতিক্ষা আমরা মূল্যায়ন করব। জনতা এবং মানুষের মধ্যে যে ভ্রাতৃপ্রতিম যে সম্পর্ক, সেই সম্পর্কের যে আপনারা অনন্য নজির স্থাপন করেছেন, সেখানে আমরা আপনাদেরকে পাশে পাব। এই কমিটমেন্টের মধ্য দিয়ে যদি আমরা যেতে পারি, Bangladesh এ একটি শক্তিশালী দল আমরা উপহার দিতে পারব, যে দলের মধ্য দিয়ে সেন্ট্রাল পাওয়ার বলি আর লোকাল গভর্নমেন্ট বলি, সেখানে আমরা শক্তিশালী একটি ভৌত রচনা করে ভবিষ্যৎ Bangladesh কে সকল ফেসিবাদী এবং বিদেশি ষড়যন্ত্র থেকে মুক্ত করে জনগণের যে সমস্যা সমাধানের রাজনীতি, সেখানে আমরা একটি অগ্রণী ভূমিকা পালন করতে পারবো।
নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আমাদের উদ্দেশ্য ক্ষমতা নয়, দেশের কল্যাণ সাধন করা। যদি গণহত্যার বিচারের আগেই নির্বাচন হয়, তবে আমাদের লক্ষ্য থাকবে যে কোনোভাবে খুনিদের বিচার করা। রাজনৈতিক জোটেও যোগ দিতে পারেন নতুন রাজনৈতিক দল জনশক্তি। নাসিরউদ্দিন জানান, জুলাই অভ্যুত্থানে অংশ নেওয়া কয়েকটি দলের সঙ্গে তাদের আলোচনা বোঝাপড়া চলছে। শুক্রবার বিকেলে রাজধানীর মোহাম্মদপুরের কাটাসুরে আমরা বিএনপি পরিবার আয়োজিত এক অনুষ্ঠানে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠন প্রসঙ্গে বলেছেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় স্বৈরাচারের অধীনে নির্বাচিত স্থানীয় সরকারের প্রতিনিধি এবং সব অপরাধী একত্র হয়ে কোনো রাজনৈতিক দলে যোগ দিলে বা কোনো দলকে সংগঠিত করলে তা অপরাধীদের দল হবে।
রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় কোনো দলকে গঠন করার প্রক্রিয়া যদি হয়, তাহলে যে ক্রেডিবিলিটি এই সরকারের, সেই ক্রেডিবিলিটি কিন্তু নষ্ট হবে। আমরা একটা জিনিসের মধ্যে দেখছি যে এই দলকে সুসংগঠিত করার জন্য ইতিমধ্যে যে কমিশনারদেরকে বাদ দেওয়া হয়েছে, কাউন্সিলরদেরকে, তাদেরকে নাকি সেখানে নেওয়া হবে, এরকম কথাবার্তা শুনছি। দেখুন, আওয়ামী লীগের আমলে শেষ যে নির্বাচন কাউন্সিলরদের নির্বাচন বা পৌর নির্বাচন বা মেয়র নির্বাচন হয়েছে, এই যে কাউন্সিলর যারা হয়েছেন এরা তো অধিকাংশ ক্রিমিনাল। এরা তো এই জুলাই আগস্টের বিপ্লবে এরা রিভলভার নিয়ে, এরা চাকু, ধারালো অস্ত্র, রামদা নিয়ে ছাত্রদেরকে আক্রমণ করেছে, অনেককে আহত করেছে। ওদের ধারালো আঘাতে, ওদের পুলিশ, ওদের গুলিতেও অনেকে মারা গেছে এই আন্দোলনে। তারা যদি কোনো রাজনৈতিক দলের অস্তিত্বের নির্ণায়ক হয়, তাহলে এটা তো হবে একটা খারাপ বার্তা যাবে জনগণের কাছে।
রিজভী বলেন, Bangladesh এর জনগণ যথেষ্ট সচেতন, তারা কিন্তু উটপাখির মতো বালুর নিচে মাথা গুঁজেনি। তিনি বলেন, ছল চাতুরি করে কোনো লাভ হবে না। অন্তর্বর্তী সরকার যে রোডম্যাপ দিয়েছে তা প্রলম্বিত রোডম্যাপ, জনগণ তা প্রত্যাশা করেনি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ১৭ বছর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস নাগরিক শক্তি নামে রাজনৈতিক দল গঠন করার চিন্তা থেকে নানা সীমাবদ্ধতার কারণে বিরত থাকলেও এবার তিনি ছাত্রদের সামনে নিয়ে জনশক্তির রাজনৈতিক দল গঠন করে জাতিকে নতুন পথে হাঁটাতে চান। Shamima Chowdhury Shammi, BNA news 24।